আমরা সংবাদ সম্মেলন করেছি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন বরিশালে, তাদের সুচিকিৎসা নিশ্চিতকরণ এবং তাদের পুনর্বাসন, এই বিষয়ে আমরা আজকে সংবাদ সম্মেলন করেছি। আমাদের দাবি হচ্ছে পাঁচটা। সেটার মধ্যে প্রথম হচ্ছে আহত ও গুরুতর আহত ছাত্র জনতার সর্বোচ্চ সুচিকিৎসা নিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে সকল আহতদের কর্মসংস্থানের সুযোগে সৃষ্টি করা, কারণ অনেকেই আহত হওয়ার পরে তারা বেকার অবস্থায় চলে গেছে। তো এই ক্ষেত্রে এবং গুরুতর আহতদের, 3 নম্বর, গুরুতর আহতদের প্রাতিষ্ঠানিক রাষ্ট্রীয়ভাবে সম্মানী ভাতার সুযোগ সৃষ্টি করা, এটা সহায়তা করা। বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সাথে আন্দোলনের সময় সত্যিকারের কি হয়েছিল, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আহত ও নিহতদের সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় আনার জন্য তথ্য উপাত্ত দিয়ে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে সহায়তা করা এবং আহত ছাত্র জনতা স্ব স্ব প্রতিষ্ঠান, এলাকা ও রাষ্ট্রীয়ভাবে অনুপ্রেরণা হিসাবে সম্মাননা প্রদানের সহায়তা করা। ইতিমধ্যে আমরা 40 জন প্লাস আহতদের পেয়েছি, ডাটা পেয়েছি। তার মধ্যে তিনজনের ডাটা আমাদের একটু সন্দেহাতীত মনে হচ্ছে, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের অনেকটা সময় পার হয়ে গেছে। এই কারণে এখন অনেকে স্বার্থান্বেষীভাবেও আহতদের লিস্টে আসতে চাচ্ছে। তো সেক্ষেত্রে তিনজনেরটা আমরা বাদ দিয়ে দিয়েছি। এখন এই মুহূর্তে 37 জনের আমরা পেয়েছি। এটা হচ্ছে সমন্বয় সংগঠন বলতে পারেন, আইডিবি, আমাদের আইডিবি এবং এবি পার্টি, বরিশাল যুব foundation, Institution of Diploma Engineers of Bangladesh এবং জেনিক শাখা, বরিশাল জেনিক শাখা এবং এবি পার্টি এবং বরিশাল যুব ফাউন্ডেশনের যৌথ প্রযোজনায় এবং বরিশাল পলিটেকনিকের শিক্ষার্থীদের মিলে আমরা এই সেভ আওয়ার রিয়েল হিরোজ ক্যাম্পেইনটা চালু রাখছি। এর কাজে সহযোগিতা করছে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, সাধারণ সম্পাদক, আমার বাংলাদেশ পার্টি, এবং ঢাকা মেডিকেলের নিউরো মেডিসিনের বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আহাদ, তারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করছে। উপরন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট একটা সরকার করেছে, এখন সেটা হচ্ছে জাস্টিফিকেশনের মাধ্যমে, যাতে তারা এটা যেন সুনিশ্চিত করতে পারে। দেখা গেছে কি আহতদের হাতে অর্থটা আসা পর্যন্ত একটা প্রসিডিউর আছে, একটা প্রসেস আছে, ওই প্রসেসটা যেন ক্লিন থাকে। এম রাব্বি, আমি আইডিবির সদস্য এবং বরিশাল যুব ফাউন্ডেশনের সেক্রেটারি।